আপু, অনেকদিন পরে গ্রামে আসলাম, তাই না?
হ্যাঁ, অনেক ভাল লাগতেছে তো।
ভাল লাগতেছে তো ঠিক আছে, কিন্তু হাঁটতে হাঁটতে তো 12টা বাজে যেতেছে।
আয়া পড়ছি, আর বেশি দূর নাই তো, কাছাকাছি আইসা পড়ছি, মন খারাপ করিস না।
বেশি দূর নাই।
আর পারতাছি না, এতক্ষণ তরে বুঝাইছি, এখন আমি নিজেই হাঁটতে পারতাছি না।
তোর জন্য গ্রামে আসা, শহরে ছিলাম কত ভালো ছিলাম। আপু, মাথার ভিতরে একটা আইডিয়া এসেছে, ওই যে দেখতে পাচ্ছিস ওই লোকটা, ওকে দিয়ে আমাদের ব্যাগটা নেবো।
হ্যাঁ, কি? হুম,
দেখ আমার কামাল।
আচ্ছা ঠিক আছে।
এই যে ভাইয়া।
আমারে ডাকতেছেন?
হ্যাঁ, আপনি কি ডাকতেছি, একটু এদিকে আসেন তো।
জি বলেন।
ভাইয়া, শহর থেকে আসার পর আমাদের মাঝখানে গাড়িটা নষ্ট হয়ে গেছে, অনেক দূর হেঁটেছি, আর পারতেছি না। আমাদের একটু হেল্প করবেন প্লিজ? একটু বাড়িতে এগিয়ে দিয়ে আসলে অনেকটা ভালো হবে।
মানুষ বিপদে পড়লে মানুষ উপকার করে, মানুষের ধর্ম। আপনারা কোন বাড়ি যাইবেন?
আমাদের শিকদার বাড়ি।
শিকদার বাড়ি মাই আপনারা?
হ্যাঁ।
এর আগে তো কোনোদিন দেখি নাই।
ভাইয়া, ছোটবেলা থেকে ঢাকা বড় হয়েছি, ঢাকায় লেখাপড়া করছি, এই জন্য আর কি দেখেন নাই।
ওহো আচ্ছা, চিনছি চিনছি আপনাকে। চলেন আমি আপনাদের ব্যাগগুলা আগায়া দিই। আপা আপনার ব্যাগটাও দেন।
না,
আসেন আমার সাথে।
দেখছিস আমার কামাল।
তেমন কোনো কষ্ট না।
বাবা, বাবা, কোথায় তুমি?
কিরে মা, আমার না জানাই চলে এলি?
সারপ্রাইজ!
মা মনি, কিরে মা, পরান রে কই পাইলি?
বাবা।
চাচা, আমি পুকুর পাড়ে গাছ পরিষ্কার করতেছিলাম, এমন সময় ছোট বাবা ডাক দিয়ে কইলো ব্যাগগুলো নিয়ে আইতে কষ্ট হইতাছে, তাই আমি আগে নিয়ে আইলাম। আপনি তো জানেন কেউ বিপদে পড়লে আমি সহ্য করতে পারি না, তাই ওদের ব্যাগগুলো আগে নিয়ে আসি।
খুব ভালো কাজ করছে।
বাবা, লোকটা অনেক ভালো।
হ্যাঁ,
জানো, আসার পথে অনেকটা কষ্ট হয়েছে।
বাবা সোনালি কই?
ও তো ঘরেই ছিল। এই সোনালি, সোনালি, আয় দেখ, এই যে ওরা ঢাকা থেকে আসছে।
সোনালি,
কেমন আছো? কিরে আপু, তোরা তো ঢাকায় থেকে ভালোই আছিস, আমার না একটুও গ্রামে ভালো লাগে না।
তুই যদি গ্রামে না থাকস বাবার দেখাশোনা কে করবে?
আপু, লোকটা অনেক কষ্ট করছে, তাকে কিছু টাকা দিয়ে দে।
আচ্ছা দিচ্ছি, এই যে টাকা লন।
আপনার টাকা রাখেন। আপনি কি আমাকে লেবার ভেবেছেন? আপনার ছোট বোন আমার হেল্প চাইলো, আমি হেল্প করলাম। আমি লেখাপড়া জানা ছেলে, মাস্টার শেষ করে ভালো চাকরি না পেয়ে গ্রামের কাজ দেখাশোনা করছি। আপনারা গ্রামে থাকেন না, তাই হয়তো জানেন না, চাচা সবই জানে।
মারে, পরান ঠিকই কইছে, ও একটা শিক্ষিত ছেলে, অনেক টাকা ঘুষ চায়, তাই ঘুষের টাকা দিতে পারে না, ওর চাকরিও হয় না, নিরুপায় হয়ে গ্রামে কাজ করতেছে।
বাবা, আমি কিন্তু বিকেলে পুরো গ্রামটা ঘুরবো।
আপু আমিও যাব।
তো পরান, বিকালবেলা তুমি ওদেরকে একটু গ্রামটা ঘুরে দেখাই।
ঠিক আছে চাচা, আপনি যখন কইছেন বিকালে আমি আমুনে। ওখান তাহলে আমি যাই।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এই ব্যাগগুলো নে।
চলো।
দেখ দোস্ত, মালটা দেখছস?
হ দোস্ত, মালটা জিন্স পরবে সেই দোস্ত।
এই, এদেরকে শীষ মারলে কেন?
<laughs> সিস তো মারছি মাগার কিস তো করি নাই। কি কইবার চাস তুই? হ্যাঁ, কি কইবার চাস?
শালা ঢাকা শহর তিনটা মাল লইয়া ঘুরতে যা, জিন্স পরা ফুলপেন্ট মাল লইয়া। শালা
আম গেলা কায়া আঙ্গ লাগে তুলো বুলো। কিরে সাপের মতো ফুপাইতাছস কে?
কি রে খায় ফেলাবি নি?
শালা তোরে দিকা সারুম। ওই আরিফ চলায়।
এখন আর কোনো ভয় নেই, চলুন।
কি রে আপু, চুপচাপ এত কি ভাবছিস?
ওই না তো কিছু না।
নিশ্চয়ই কিছু হয়েছে।
কি রে, তুই আবার কার প্রেমে পড়লি? হ্যাঁ, গ্রামে এসে কারো প্রেমে পড়লে থাকে? হ্যাঁ, তুই তো আগে এমন ছিলি না, বল।
তোরা বেশি দুষ্টামি করতেছিস না?
অমন করে কি দেখছেন?
না কিছু না, শহরে বড় হয়েছি তো, গ্রামের মানুষের কষ্টগুলো আমরা বুঝতে পারি না।
আরে না, এগুলো কোনো কষ্টই না। তা আপনি কেমন আছেন?
কিরে আপু, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেঁচাল পারবি? যেখানে যার কথা সেখানে চল।
তুই চুপ থাক, তুই ছোট মানুষ এত কথা বলিস কেন?
কি, আমি ছোট মানুষ, আমি বেশি কথা বলি? দাঁড়া, বাবার কাছে সব কথা যদি না বলি তাহলে আমার নাম আসে না।
পরাণ ভাই, আপনার সাথে আমার কিছু কথা আছে।
এখন তো খেতে অনেক কাজ পড়ে রয়েছে, এগুলো করতে হইব। বিকালে ঝিল পাড়ে আসেন, কথা কমুনি। আমি এখন যাই।
বাবা, বাবা, বড় আপু কি কিছু বলবা?
কি হয়েছে রে মা?
তুমি আমাদেরকে কত কষ্ট করে কত টাকা খরচ করে ঢাকা লেখাপড়া করেছো কি, আর আপু কি না ওই যে পরাণ ভাই আছে না পরাণ, ওর সাথে চাষা বেকার একটা ছেলের সাথে মেলামেশা করে।
কি, ও পরাণের সাথে মেলামেশা করে?
আমি বলছি আমাকে আরো ধমক দিচ্ছে।
তুই ঘরে যা, আমি এই বিষয়টা দেখছি।
পরাণ, একটা কথা বলবো, রাখবে?
বলো।
চল আমরা দূরে কোথায় চলে যাই।
না না পাখি, তুমি এটা কি কইতাছো? তোমার মা মরে যাওয়ার পর চাচা কত কষ্ট করে তোমার মানুষ করছে, তোমার শহরে রাখিয়া লেখাপড়া শিখাইছে। আজকে তুমি আমার ভালোবাসো, চাচা যদি মাইনা না নেয় তাহলে আমি চাই না চাচার মনে কষ্ট দিয়া আমরা দুজন পালায়া যাই। চাচা অনেক কষ্ট পাইব।
তা ঠিক আছে, কিন্তু তোমার কথা শুনে বাবা অনেক বকাঝকা করছে।
বাবা তো বকাঝকা করবেই। এই গ্রামে তোমাদের শিকদার বাড়ির অনেক সুনাম। তুমি যদি পালিয়ে বিয়ে করো তাহলে তোমার বাবার সম্মান যে হানি ঘটবে, ওনার উঁচু মাথাটা নিচু হয়ে যাবে। আমি চাই না আমার জন্য তোমার বাবার সম্মান নষ্ট হোক। এই গ্রামের অগাধ ধনসম্পদের মালিক তোমরা তিন বোন। তোমার বাবার একটা কিছু হয়ে গেলে এগুলো দেখাশোনা করবে কে? আর আমি চাই না তোমার বাবার মনে কষ্ট দিয়ে আমরা পালিয়ে যাই। ওনার মনে কষ্ট পেলে আমরা বিয়ে করে কোনোদিন সুখী হতে পারবো না।
পরাণ, তুমি আমাকে ফিরাই দিও না।
না পাখি, এ হয় না, তুমি বাড়ি ফিরে যাও।
না, পাখি ফিরে যাবে না। পরাণ, পরাণ, মা মরা মেয়ে আমার, আজ থেকে তোমার হাতে তুলে দিলাম।
চাচা।